তারাই একমাত্র তাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে পৌঁছাতে পারেন যারা নিজেকে সবসময় পজিটিভ রাখেন, যারা যে কোনো উপায়ে সেই স্বপ্নটা পূরণে আগ্রহী হয়, সেই স্বপ্নের উপর কাজ করে। স্বপ্ন পূরণের জন্য সেই মতো কর্ম করে চলেছেন যারা, তারাই একমাত্র তাদের স্বপ্ন পূরণে সক্ষম হয়। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ প্রসঙ্গটাকে কেন্দ্র করেই আজকে আমি আপনাদের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। অনেকদিন আগের কথা, পাহাড়ের ধারে একটা ছোট গ্রামে দীনেশ নামের এক ব্যক্তি বাস করত। দীনেশ পাহাড়ে পাথর কাটার কাজ করত। সে সারাদিন অক্লান্ত পরিশ্রম করত। রোদ, ঝড়, বৃষ্টি সব কিছুকে মাথায় নিয়ে কাজ করে চলত। সারাদিন পাথর কেটে সে মালিকের কাছে গিয়ে রোজ একশো টাকা করে পারিশ্রমিক পেত। দীনেশ এক দরিদ্র বাড়ির ছেলে ছিল। সে সবসময় দুঃখী থাকতো তার অভাব অনটন নিয়ে। একশো টাকা দিয়ে কোনো রকমে তার সংসার চলত। এইভাবে চলতে চলতে একদিন রাতে ঘুমোতে যাওয়ার সময় দীনেশ ভাবতে লাগলো, এইভাবে কষ্ট করে আর কদিন চালানো যায়? আমি কি করছি জীবনে, করলামটাই বা কি? এইসব ভাবতে ভাবতে দীনেশ ঘুমিয়ে পড়ল। রাতে সে স্বপ্ন দেখল তার একটা বিশাল বড় রাজপ্রাসাদের মতো বাড়ি হয়েছে। পরের দিন সকালে সে এসব স্বপ্নের কথা ভাবতে ভাবতে মনের আনন্দে আবার সেই কাজ করতে গেল। সারাদিন পাথর কাটল, রাতে ফিরে এসে আবার বিছানায় শুলো এবং ঘুমানো মাত্র সে আবারও স্বপ্ন দেখল তার সেই বাড়ির মধ্যে অনেকগুলো ঘর আছে, তার মধ্যে একটি ঘর পুরো টাকায় ভর্তি। আবারও রাতের স্বপ্নের কথা ভেবে পরদিন সকালে ঘুম থেকে উঠে দীনেশ খুবই আনন্দ পেল এবং পাথর কাটার কাজে চলে গেল। সারাদিন খাটাখাটনির পর এসে রাতে আবার শুয়ে পড়ল। ঘুমানো মাত্রই স্বপ্ন দেখল তার একটা বড় সুন্দর দামি গাড়ি হয়েছে এবং সেই গাড়িতে বসে দীনেশ ঘুরে বেড়াচ্ছে। রোজ এরকম সে স্বপ্ন দেখতে লাগলো এবং সকালে উঠে সে খুবই আনন্দ পেতে লাগলো এবং কাজ করতে করতে ভাবত, আমার এই স্বপ্ন যদি সত্যি হতো কতই না ভালো হতো। ভগবান হয়তো সত্যি খুব তাড়াতাড়ি তার মনের ইচ্ছা পূরণ করবে, তাই হয়তো এইসব স্বপ্ন তাকে দেখাচ্ছেন। এই ভেবে সে খুব আনন্দ পেত। সে আরও ভাবতে লাগলো, কদিনই বা পাথর কাটার কাজ করব, আমার নিজের গাড়ি বাড়ি টাকা পয়সা হলে কত আরামে জীবন কাটাতাম। রাতে স্বপ্ন দেখে দিনে সারা সকাল কাজের ফাঁকে ফাঁকে এইসব কথাই ভাবত।
একদিন খুব খাটাখাটনি হয়ে যাওয়ায় সে সেদিন বাড়ি ফিরে এসে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল এবং সেদিন সে আর ভালো স্বপ্ন দেখল না। সেদিন সে স্বপ্নে দেখল তার শোয়ার ঘরে যেখানে সে শুয়ে আছে কোথা থেকে যেন ধোঁয়া এসেছে। দীনেশ ভয় পেয়ে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ধোঁয়ার পেছন পেছন গেল এবং দেখল তার ঘর ভর্তি টাকা পয়সা আগুন ধরে গেছে। দীনেশ পাশে তাকিয়ে দেখল তার গাড়িতেও আগুন ধরে গেছে। দীনেশ যখন কাঁদতে কাঁদতে পিছনের দিকে তাকালো, দেখল তার স্বপ্নের বাড়িটা, সেটাতেও আগুন ধরে গেছে। সে মাথায় হাত দিয়ে বসে আর্তনাদ করে কাঁদতে লাগলো এবং ঈশ্বরকে এর জন্য দোষারোপ করতে লাগলো। ঈশ্বরকে বলতে লাগলো, যখন সব নিয়ে নেওয়ারই ছিল তখন স্বপ্ন কেন দেখিয়েছিলে? এই কথা শুনে ঈশ্বর আসে দীনেশের কাছে তার স্বপ্নে এবং দীনেশকে বলে, আমি তোকে রোজ স্বপ্ন দেখাতাম এই ভেবে যে তুই তোর স্বপ্ন পূরণ করতে চাস, কিন্তু এখন তো দেখছি তুই স্বপ্ন দেখেই মজা নিচ্ছিস, পূরণ করার জন্য কোনো পদক্ষেপ নিচ্ছিস না, কোনো আশা ইচ্ছা তোর মধ্যে নেই সেই স্বপ্ন পূরণ করার। তাই আমি তোর স্বপ্ন তোর থেকে কেড়ে নিয়েছি। এরকম অনেক কাউকে আমি স্বপ্ন দেখাই তাদের স্বপ্ন পূরণ করার জন্য, কিন্তু তাদের মধ্যে বেশিরভাগ মানুষ তোর মতো ভুল করে, তাই তারা আজও নিজের স্বপ্ন পূরণ করতে অক্ষম। ঘুম ভেঙে যায় দীনেশের। সে বুঝতে পারে স্বপ্ন দেখলেই হয় না, সেটার উপর কাজ করতে হয়। বন্ধুরা, নিজের স্বপ্ন পূরণের জন্য আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, স্বপ্ন পূরণ করতে হলে প্রথমে সেই স্বপ্ন পূরণের লক্ষ্য স্থির করতে হয় এবং সেই মতো এগিয়ে যেতে হয়। দ্বিতীয়ত, সারাদিন শুধু স্বপ্ন দেখে গেলে হবে না, নিজের ওপর বিশ্বাস রেখে সেটা পূরণের ইচ্ছা থাকতে হয়, তার উপর কাজ করতে হয়। তৃতীয়ত, কিছু ধরনের মানুষ আছেন যারা শুধু স্বপ্নই দেখেন, আবার কিছু ধরনের মানুষ আছেন যারা নিজের স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত তার উপর ক্রমাগত কাজ করে যায়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।